হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও থাকবে ফ্যাশন কোড। আজকের ভিডিওতে একবার শেষ অবধি দেখবেন, কজ এগুলো প্রতিটাই এক একটা থেকে এক একটা অনেক সুন্দর, আর ম্যাক্সিমাম আমি কালারফুল রাখা ট্রাই করেছি। এখানে দেখলেই বুঝতে পারবেন সবগুলোই কালারফুল ফ্যাশন কোড। উইন্টারে ফ্যাশনেবল ফ্যাশন কোডগুলো আপনি পরবেন, এটাই স্বাভাবিক। উইন্টার চলে আসছে, ইভেন শীতের প্রকোপও আছে, দেখা যায় ঢাকার বাইরে প্রত্যন্ত অঞ্চলে অনেক উইন্টার, অনেক শীত আছে। তো সে অনুযায়ী দেখা যায় আমাদের উইন্টারে ভিডিও নিয়ে আসা, প্রতিদিনই ভিডিও থাকে। এর মাঝে আজকে যে ভিডিওটি থাকবে এটা হলো ফ্যাশন কোড। আর এগুলো প্রাইসটা আমি প্রথমে বলে দিতে চাচ্ছি, এখান থেকে আপনি যেটাই নিতে যাচ্ছেন মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের থ্রিফ্ট শপ, থ্রিফ্ট আইটেম এর জন্য আমরা দিতে পারছি। আদারওয়াইজ আপনার বাহির কোনো শপিং মল থেকে নিতে গেলে দেখা যায় আপনাকে অনেক অনেক টাকা দিতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো এখান থেকে যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এর মধ্যে গ্রামীণ নাম্বারটা সচল বেশি থাকা হয়, তাই আপনাকে বলবো অবশ্যই আমাদের গ্রামীণ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আমাদের মঙ্গলবার অফ ডে, তাই আপনাকে বলবো মঙ্গলবারে যদি কোনো মেসেজ দেওয়া হয় সেটার রিপ্লাই আমরা বুধবারে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজকে দেখা মাত্রই আপনি সাথে সাথে কনফার্ম করে ফেলবেন, আজকে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী আমরা পাঠিয়ে দেবো। আর থ্রিফ্ট শপ একটি হোলসেল শপ, যারা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের শপ অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় 13 নম্বর শপ। অবশ্যই শপে এসে ভিজিট করবেন আর অনলাইন বিজনেস করার জন্য যোগাযোগ করবেন। তো এখানে যে প্রিন্ট করা ব্লেজারটা আছে, এটা ফ্যাব্রিকটা বলতে গেলে প্যারাশুট ফ্যাব্রিক, অনেক সুন্দর। এটা বডি সাইজটা 38 থেকে 40 হবে, লেন্থটা হবে 23। এটা উইন্টার কাভার করবে, উইন্টার কালেকশন যেহেতু, তো এগুলো মাত্র 400 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন আপনি। দেন ক্রপ প্যাটার্নের মধ্যে এই সুন্দর একটি কালারের মধ্যে এটাও নিতে পারেন, উলেন ফ্যাব্রিকের মধ্যে। যারা কোটি টাইপ পরতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, খুবই চমৎকার কালারের মধ্যে। আজকের এখানে কালারফুল পেয়ে যাবেন আপনি, গ্রে কালারের মধ্যে এটাও নিতে পারেন। যারা 38 বডির জন্য নিতে চাচ্ছেন, 36 থেকে 38, লেন্থটা হবে 21 হবে এটা, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। দেন আরেকটি কালারফুল, এটা পুরোটাই এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরোটাই খুবই ভারী ওয়ার্ক, এটা নিয়ে নিতে পারেন ফ্রক প্যাটার্নের মধ্যে। এটাও অনেক শর্ট ক্রপ প্যাটার্নের, 38, 36 থেকে 38 বডির জন্য হবে, লেন্থটা হবে 20, এটা নিয়ে নিতে পারেন। দেন রেড কালার মধ্যে আরেকটি ক্রপ আছে, এগুলো অনেক চাহিদা, ফুল হাতার মধ্যে ক্রপ প্যাটার্ন, যারা আসলে ফ্যাশনেবল ভাবে মানে উইন্টারটা খুব প্রিটিভাবে পড়তে চাচ্ছেন বা কাটাতে চাচ্ছেন তাদের জন্য এই কালেকশনগুলো। দেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার কালারের মধ্যে, যারা 34 থেকে 36 বডির জন্য নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, লেন্থটা হবে 24 আছে এটা। দেন এটা একটা অনেক ডিমান্ড করা একটা ফ্যাব্রিক, ইভেন্ট ডিমান্ড করা একটা কালারের মধ্যে, ডিজাইনের মধ্যে, কজ এগুলো অনেক অনেক চাহিদা এই বছরের। তো এটাও নিতে পারেন 38-40-এর জন্য যারা নিতে চাচ্ছেন এই স্ট্রাইপের মধ্যে এই ফ্যাশন কোডটা নিয়ে নিতে পারেন আপনি।
দেন রেডের মধ্যে আরেকটা কোটি প্যাটার্নের আছে, ফুল হাতা, খুবই সুন্দর লেস ওয়ার্ক করা আছে হোয়াইটের। এখানে খুব চমৎকারভাবে আপনি এটাও নিতে পারেন। যারা 36, 38, 34 থেকে 38 বডির জন্য যারা নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন। আজকের এই কালারফুল ফ্যাশন কোডগুলো আপনাদের জন্যই আমি বলবো, যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, নয়তো আসলে আমাদের ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেল হয়ে যায়। তাই আপনাকেই বলবো যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আপনি হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। অবশ্যই ডেলিভারি চার্জটা পে করে দেবেন। এটা নিতে পারেন। এটা দেখেন 38-40 ফর্মাল কাটের মধ্যে ছিল, যারা নিতে চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। পিঙ্কিশের মধ্যে এটা দেখতে পারেন, খুবই চমৎকার লেস ওয়ার্ক করা আছে। আর যারা 38-40-এর জন্য নিতে চাচ্ছেন, 36 থেকে এটা 40 অব্দি কাভার হবে, এটা নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। স্ট্রাইপের মধ্যে আরেকটা ছিল যেটা 40 বডির মতো, 38 থেকে 40 বডি হবে, ফ্লাফি হাতা, খুব ডিজাইন করা একটা হাতা দেওয়া আছে, এটাও নিয়ে নিতে পারেন ব্লেজার প্যাটার্নে। এটা দেখতে পারেন কত চমৎকার ডিজাইনের মধ্যে, যারা 36 থেকে 38 বডির জন্য নিতে যাচ্ছেন এই ফ্যাব্রিকের, আর এই ফ্যাশন কোটটা আসলে মিস না করলেই নাই, এটা অনেক চমৎকার, এটা নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। শাইন করে এই ফ্যাব্রিকটা আসলে ব্লেজার ফ্যাব্রিকের মধ্যে পেতে পারেন, এটাও নিতে পারেন, খুব চমৎকার। 38-40 বডির জন্য লেন্থ হবে 24, এটাও নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। মাত্র 400 টাকার মধ্যে আজকে আমাদের ফ্যাশন কোটগুলো পেয়ে যাবেন। আমাদের প্রতিদিনই দুইটা তিনটা ভিডিও আপলোড হয়, এর মাঝে আজকের এই ভিডিওটা হলো আপনার ফ্যাশন কোটের উলেন ফ্যাব্রিকের মধ্যে যারা 40-42 পড়তে চাচ্ছেন, 25 লেন্থ আছে, আপনারা এটা নিয়ে নিতে পারেন, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে ছিল এটা, মাত্র 400 টাকার মধ্যে। ভেলভেট কাপড়ের মধ্যে অনেক বাটন দেখেন, শো বাটন দেওয়া আছে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব চমৎকার কোরিয়ান ফ্যাব্রিক, মানে কোরিয়ান প্যাটার্নের মধ্যে এটা নিয়ে নিতে পারেন। এই ভেলভেট কাপড়ের মধ্যে এটা উইন্টার কাভার করবে মাত্র 400 টাকার মধ্যে। ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে একটু বলতে গেলে এটা একটু সামার ফ্রেন্ডলি হবে কিছুটা, আপনি এটাও নিতে পারেন। এটা লেন্থটা হবে 26, বডিটা 40-42 হবে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। দেন এটাও দেখতে পারেন, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, ইভেন ফ্যাব্রিকটা হলো উলেনের ফ্যাব্রিক, এটাও দুটো পকেট আছে, খুব চমৎকার। এটা হয়তো বা ভিডিও থেকে সামনে আপনাকে আরো বেশি বেশি বেটার লাগবে সামনে হাতের কাছে পেলে। এটাও নিতে পারেন 36-37 বডির জন্য, লেন্থটা হবে 26, মাত্র 400 টাকার মধ্যে। দেন আরেকটা ছিল খুবই চমৎকার, এটাও নিতে পারেন, 36 থেকে 38 বডি হবে। ফর্মাল কাটের মধ্যে স্ট্রাইপের মধ্যে এটা দেখতে পারেন, যারা 34 থেকে 36 বডির জন্য নিতে যাচ্ছেন ফর্মাল, এটা নিয়ে নিতে পারেন, লেন্থ হবে 26, মাত্র 400 টাকার মধ্যে আজকে পেয়ে যাবেন। আপনি যেটাই পছন্দ করবেন মাত্র 400 টাকার মধ্যে। এটা দেখতে পারেন, খুবই চমৎকার ডিজাইন করা ছিল, এটা শাইন করে গ্লেজি প্যাটার্নে, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। বডি সাইজটা 38 হবে। ক্রপের মধ্যে কোটি, গ্লেজি ফ্যাব্রিক দেখেন খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন যারা 36-38 বডির জন্য নিতে যাচ্ছেন। ক্রপ 20, সরি এটা লেন্থটা হবে 18 হবে মেবি, এই আপনি এটা দেখে নিয়ে নিতে পারেন।
এটাও দেখতে পারেন, এটাও খুব চমৎকার, একবারে গুড়ি স্ট্রাইপ বলে যেটা, একবার অনেক ঘন স্ট্রাইপের মধ্যে, এটাও দেখতে পারেন, যেটা 38 বডির জন্য হয়ে যাবে, লেন্থটা হবে 23, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। বেবি পিঙ্ক কালার মধ্যে আরেকটা ছিল, খুবই চমৎকার, এটাও দেখতে পারেন। যারা বডির সাইজটা 38 থেকে 42 অব্দি পড়তে চাচ্ছেন, ফ্যাব্রিকটা বুঝতেই পারছেন এটা কি ফ্যাব্রিক, এটাও নিয়ে নিতে পারেন। লেন্থটা হবে 24, এটাও দেখে নিয়ে নিতে পারেন, খুব চমৎকার ছিল এগুলো। মাত্র 400 টাকার মধ্যে আসলে Thrift shop আমরাই দিচ্ছি, আসলে এখানে চ্যালেঞ্জ দিয়েও বলা যায় আমরা আসলে দিতে পারছি, হয়তো অন্য কেউ দিতে পারবে না এই ফ্যাশনেবল ফ্যাশন কোটগুলো। তাই আপনাকে বলবো যেটা পছন্দ হবে সাথে সাথে দেখে নিয়ে নিতে পারেন। এটা নিতে পারেন, এটা বডি সাইজটা হবে 34 থেকে 36 বডি সাইজ, খুবই চমৎকার, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে ফ্যাশন কোটগুলো। এটা দেখতে পারেন ভি শেপের আপনার নেকটা পেয়ে যাবেন, খুবই চমৎকার, এটা মাত্র 400 টাকার মধ্যে। 34 থেকে 36 বডি সাইজ হবে এটা, এটাও নিয়ে নিতে পারেন মাত্র 400 টাকার মধ্যে। আজকের ফ্যাশন কোটগুলো আপনার একটা থেকে আরেকটা খুব বেশি সুন্দর, মানে কোনোটাই অপছন্দ হবে এমনটা না, খুবই চমৎকার। এটাও দেখতে পারেন, এটা অনেক সুন্দর, প্রিন্স কাট প্যাটার্নে ছিল, 36 থেকে 38 বডি হবে, লেন্থটা হবে 26, মাত্র 400 টাকার মধ্যে। এটা দেখতে পারেন, এখানে আপনার দেওয়া আছে, আপনি চাইলেই কোটি প্যাটার্ন করে পড়তে পারবেন 34-36 বডির জন্য। লাস্ট ওয়ান যেটা ছিল গ্রিন কালারের মধ্যে, খুবই চমৎকার উলেন ফ্যাব্রিকের, 36 থেকে 38 বডি হবে, লেন্থটা হবে আপনার 23। তো আজকের ভিডিও একবার শেষ পর্যায়ে চলে আসছি আমরা। এখানে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন, অনেক সুন্দর কালারের মধ্যে ছিল ফ্যাশন কোটগুলো। তো আমাদের যেহেতু এক পিস করে তাই সাথে সাথে সেল হয়ে যায়। আমি আপনাকে বলবো যেটাই পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।